আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত প্রতি বছর না এবারে শফি আজান গাছি রহমতুল্লাহ যে বাৎসরিক যে উৎসব বাৎসরিক যে মাহফিল ক্যানিং পূর্ব বিধানসভার ক্যানিং দূরাম্প ব্লকের নদী অঞ্চলে প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় আমি প্রথমেই আমাদের সর্বস্তরের বিশেষ করে আমাদের মানবসায় ভুজুরা যারা আছেন আমাদের সাহেব হুজুরা যারা আছেন এবং বিশেষ করে আজানগাছি রহমাতুল্লায়ের এই পাঁচশোর যে উৎসব এখানে আমাদের উত্তক্তরা যারা আছেন তাদেরকে সালাম জানাই যে যেভাবে প্রতি বছর একেবারে খুব সুন্দরভাবে সারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে আমাদের মুসলিম ভাই বোনেরা যেভাবে আমরা আপনারা এখানে উপস্থিত হন তার জন্য সকলকে আরেকবার সালাম জানাচ্ছি এবং শুধু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নয় আমি যেটুকু শুনলাম যে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মুসলিম ভাই বোনেরা এখানে আসেন আমি অত্যন্ত গর্বিত একজন এই এলাকার নাগরিক হিসাবে যে আজ আমার বিধানসভা এলাকায় এইভাবে সারা বাংলার প্রতিনিধি সারা দেশের প্রতিনিধি এখানে আসেন তার জন্য সত্যিকারে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমি আমার সমস্ত মুসলমান ভাই বোনদের কাছে শুধু একটা অনুরোধ করব আপনারা জানেন যে সারা দেশে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা আছে একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা আছি সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে নবীর ব্যক্তি সত্য করার জন্য বিভিন্ন ধরনের তাণ্ডব চালাচ্ছে আমি সর্বস্তরের সংখ্যালঘু মুসলমান ভাই বোনদের কাছে আবেদন করব আমাদের জান মাল ইজ্জত আপনি রক্ষা করার জন্য আমাদের ঘরে ছেলে মেয়েদের যেমন একদিকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে আমাদের কমকে রক্ষা করতে হবে এবং বিশেষ করে ইসলামকে আরো বেশি বেশি করে আমাদের প্রসার করতে হবে আমি একটা বিষয় প্রতি বছর এখানে আসার চেষ্টা করি একটাই কারণে আমি আমি আছেন অত্যন্ত গর্বিত এত লাখে লাখে মানুষ এখানে কোনো স্টেজ নেই একটা সবাই যেমন বসে আছে এখানে আমার মালয় সাহেব হুচিরা মলিম সাহা হুজুর সাহেবরা যারা আছেন তারাও মাটিতে বসে আছেন এটা অন্য কোন এটা আছে কিনা আমি জানি না যেটা যেটা করেন যেটা অন্য কোন সঙ্গে এটা আমি সকলকে বলবো কারণ আমি একদম করতে চাইছি না আমি সত্যিকার এখানে আসতে পেরে খুবই গর্বিত এবং বিশেষ মুসলিম ভাইদের সঙ্গে আজকে মিলিত হয়েছি আমাদের হজুর কেপলাদের সঙ্গে মিলিত হয়েছি যেটা আমরা আজকে আমি নিজের সত্যি নিজেকে গর্বিত বলে মনে করছি আমি সকলকে অনুরোধ করবো যে আমরা যেন আগামী দিনে বেশি বেশি করে আর ইসলামকে প্রচার করে নামাজ রোজা হজ চাকাত হিদরাব থেকে শুরু করে আমাদের ইসলামের যে তরিকার যে নিয়ম আছে সেগুলো যেন বেশি বেশি করে পালন করতে পারি আর বিশেষ করে আমার ক্যানিং ক্যানিংপুরের যারা আছেন বা ভারত থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা যারা আছেন বাইরে থেকে যারা আসছেন তারা আমাদের অতিথি অতিথি আমার অতিথিদের ভালো মন্দ সেবা করার দায়িত্ব হচ্ছে আমাদের তাই আমি এখানে আমাদের কমিটির সদস্যদের বলবো যে আমরা আমাদের যখন যেটা বলেন এখানে পানির ব্যবস্থা করা এখানে টিওয়ালের ব্যবস্থা করা এখানে রাস্তাঘাটটা আমরা হয়তো কোনো কারণে কিছুটা করতে পেরেছি পুরোটা করতে পারিনি আপনারা প্রতি বছরের আগে আমাদের এই কমিটির কাছে বলব যেটুকু আপনারা বলবেন আমাদের দিক থেকে সব ধরনের সহযোগিতা আমরা বাড়িয়ে দেবো সহযোগিতা হাল বাড়িয়ে দেব সকলে মিলে আমাদের জন্য একটু দোয়া করবেন আমরা যেন আপনাদের সেবায় যেন কাজ করতে পারি আর বিশেষ করে আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন আমার শ্রদ্ধ মানুষ যারা আছেন আমার মা বোনেরা যারা আছেন যারা পর্দার আড়ালে যারা আছেন আমি সকলকেই সকলের কাছে একটাই আমার আবেদন যে আগামী দিনে সবাই মিলে ঐক্যবদ্ধ হন এবং ইসলামকে রক্ষা করার জন্য নিজেরা সবাই মিলে এগিয়ে আসুন এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম